আর এই তো আমার সেকেন্ড লাগেজ গোছানো শুরু হয়ে গেছে। তো আম্মুর একটু সুযোগ মিললো আসার। আম্মু তো এই রান্না বান্না কাজ বাজ নিয়ে অনেক ব্যস্ত। আর আইদা আর জুই আন্টি আর আমার বান্ধবী থাকাতে আমার কোনো কিছুই করা লাগতেছে না।
No, okay, okay.
এই দুইজন মানুষ আমার সব কিছু একদম রেডি করে দিচ্ছে। মানে এরকম মানুষ থাকলে জীবনে আর কি চাই। তো সবাই মিলে আমার সব কিছু গুছগাছ করে দিচ্ছে।
Okay.
আর আয়দা তো একদম অনেক খুশি। আয়দা তো এখনো কিছু বুঝতেছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার?
এগুলো আমার।
আল্লাহ, তুমিও কি আপেল লাগেজ গুছাচ্ছ?
বলো ইয়েস।
ওরে বাবা, আয়দাও লাগেজ গুছাইতে পারে।
ওলে বাবালে, দাও পাপি দাও।
তো এই হচ্ছে এখানে আমার সবগুলো কসমেটিক আর জুয়েলারি আইটেম,
আমাকে আমাকে আমাকে
যে তোমাকে দিবে, তোমাকে দিবে।
আর এখানে হচ্ছে মশলা, আর আমি হচ্ছে কিছু রেডিমেড মশলাও নিতেছি, আর কিছু মানে মশলাটাই খালি নিতেছি ওরকম ভাবে।
দাও দাও দাও। Happy birthday to you. এখানে তো সব মশলা, এখানে যা আছে সব মশলা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এথিনা তো চলে যাবে, তো আমার মন অনেক খারাপ, কারণ বিশেষ করে আয়দার বেশি খারাপ লাগবে বেশি। আমি তো কোনো কিছু কথাই বলতে পারি না।
আম্মু, আচ্ছা এই তো ইমোশনাল হইও না। তো এই তো গাছ চলতেছে। আম্মুকে আমি তেমন কথা বলতে দিতেছে না, আম্মু কথা বললে আম্মু কান্না করে দেয়। আর এটা মনে হয় সব মায়ের ক্ষেত্রে এরকম হয়। এই তো সময় ঘনিয়ে চলে আসলো, তো আমরা আমাদের গুছ গাছও চলতেছে।
চলে যাবে তো সবকিছু গোছ গাছ হইতেছে, আর আমার তো অনেক খারাপ লাগতেছে, কারণ এথিনার রুমে আয়দা অনেক, আর আয়দা বেশি, আমরা সবার চেয়ে বেশি এথিনার বেশি পছন্দ করি। এথিনার সাথে ঘুরতে যাই, ইয়া করতে যাই, এই সময়টা কে দিবে? আমি এটা নিয়ে শুধু ভাবনার মধ্যে আছি। এই সময়টা বেশি আয়দা অনেক পছন্দ করে।
Sorry. Okay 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 okay.
No, it's present.
হ্যাঁ ওকে, ঠিক আছে। ইয়েলো। এই যে আমাদের তুরান তার বড় বোনের জন্য সবকিছু প্যাকিং করতেছে। বলো তুরান, তোমার অনুভূতি কি? তোমার আপু যে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে,
কিতা কইতাম, খুব ভালো।
সে ইমোশনাল হয়ে যাবে।
কান্দিনি যাওয়ার সময়?
এটা তো ভিডিওতে দেওয়া যাবে।
তুই তো যাইতেই না এয়ারপোর্ট, তোর আর কি কমু।
হ্যাঁ, যাইতাম না। তুমি যাইবা?
ও
এখন বারবার কইতাছো যে সিফটি গাড়ি মিজা, হ্যাঁ সমস্যা নাই।
দোয়া করিস যাতে কুয়াশার রাতে ঠিকভাবে যায় পৌঁছাতে পারি আমরা এয়ারপোর্ট।
হ্যাঁ, দোয়া করি।
শৈত্যপ্রবাহ।
আসলে দোয়া করি,
কারণ আজকে অনেক বৃষ্টি পড়তেছে, কুয়াশা বৃষ্টি।
অনেক বৃষ্টি বৃষ্টি পড়তেছে।
এই তো ফাইনাল গুছগাছ আসলে শুরুই হয়ে গেল। আর এখানের মধ্যে আমার সব খাজানা আর কি, আমার সব জুয়েলারি। আর এখানে আমার চুড়ি আইটেমের কোনোটাই আসে নাই, মানে অর্ধেকও নাই এখানে। আমার চুড়ির আসল মানে হ্যাঁ
ও চুড়িগুলো আনা হয় না এখন, এগুলা খালি করে তারপর হচ্ছে আমরা চুড়িগুলা গুছাবো।
হ্যাঁ, তো এখানে হচ্ছে আমার সব জুয়েলারি আইটেম, মেকআপ সব কিছু আসলে গুছানো হচ্ছে। মানে আমার হাত দিয়ে তো কোনো কাজই উঠতেছে না এই দুইজন মানুষ থাকাতে, মানে আমার মানে অনেকটা রিল্যাক্স ফিল হইতেছে। আর যাওয়ার টাইমে তো আসলে আর আমার যেহেতু সময়ও একদমই নাই, খালি আজকের দিনটা আর কালকের দিনটাই আছে। তো আমরা এখন সারাটা রাত মিলে দেখি যতটুকু পারি গুছাবো। আর এই তো ওই দুজন মানুষ আমাকে অনেক হেল্প করতেছে,
ওকে।
কি বলবো আর। আমার হচ্ছে যাওয়ার সময় হয়ে গেল। আর অনেকেই জিজ্ঞেস করতেছিলেন যে কোথায় যাচ্ছি বা কি সুখবর। সুখবরটা হচ্ছে গিয়ে আমি হচ্ছে বিদেশে যাচ্ছি পড়াশোনা করার জন্য, আর আমি হচ্ছে ফিনল্যান্ডে যাচ্ছি। এই তো। আর এতদিন কিছু প্রাইভেসির কারণে আসলে ওইভাবে আসলে বলা হয়নি, তো thank you. তো এই তো এখন হচ্ছে সবকিছু গুছানো শেষ, আর আর নিচের গাড়িও চলে আসছে।
আর আমি একটা কথা বলি, আর এই ব্যাপারে আপনারা মনে কষ্ট নিয়েন না, কেউ মনে কষ্ট।
অবশ্যই আমি কিন্তু শুরুর দিকে বলছিলাম যে অবশ্যই যাই হোক আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, যেহেতু আপনারাও কিন্তু আমাদের ফ্যামিলির একটা পার্ট, আপনাদের সাথে সবকিছু শেয়ার করি। এই তো এখন খুশির খবর তো শেয়ার করলাম, এখন তো হচ্ছে আমি চলে যাব। হ্যাঁ হ্যাঁ, তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি হচ্ছে যে উদ্দেশ্যে যাচ্ছি ওই উদ্দেশ্য যেন সুন্দরভাবে সফল মানে করতে পারি। আর সমস্যা নেই, এই তো। আর আর কি বলবো, এত বছর সবার সাথে ছিলাম, মানে এত সুন্দর সুন্দর মানে নিজের চোখে আসলে কষ্ট জিনিসটা কখনো দেখি নাই, অনুভব করি নাই। এখন সবকিছু একা একা করতে হবে।
আমার তো খারাপই লাগবো, কারণ তুমি আমি একসাথে আমরা বাসায় রয়েছি, আর আয়দা তো তোমার লেগে কিরকম, তুমি তো আমার চেয়ে আরো বেশি তোমার জন্য মায়া বেশি আয়দার। আয়দার প্রত্যেক দিন নিয়ে গেছো ঘুরবার লেগে, আর আয়দার প্রয়োজনীয় যা কিছু লাগে সব কিছু আনছি।
হ্যাঁ, সমস্যা কি এখন তো তোমার, এখন তো তোমার দুইটা মেয়ে, এখন তো আমি না থাকলে আয়দা আছে, এখন আয়দার সাথে তোমার সময় পার হবে। এখন
ও তো ছোট ছোট তো বড় করতে করতে হয়ে অনেক সময়, আর তুমি তো বড় হয়ে গেছো, তো ছোট যে এর একটু ইয়াটা বেশি। সবাই দোয়া করবেন এথিনার জন্য সুন্দরভাবে সহি সালামতে পৌঁছতে পারে। আর আমি দোয়া করি সবাই প্রত্যেকের ছেলে মেয়ের জন্য কাজে লাগে, কোনো ছেলে মেয়ে যেমন বেকার না থাকে।
আর ইয়ে এতদিন তো খালামণি তারপর নানা নানু ওদেরকে এয়ারপোর্টে দিয়ে আসতে যাইতাম, আনতে যেতাম। আর কবে যে এত বড় হয়ে গেলাম যে আজকে নিজে চলে যাচ্ছি, সাথে আব্বু আম্মু বাসায় সবাই যাচ্ছে আমাকে সি অফ করতে। তো কান্না করে না আম্মু। আমরা বের হয়ে গেলাম, আমাদের গাড়ি চলে আসছে।
একদম দোতলায় উপরে একদম বহুতল কার পার্কিং এর এখানে চলে যান, উপরে গিয়ে ওখানে যান, কিন্তু আমরা একটু পরে ঢুকবো।
তখন তো আবার গাড়ি নিয়ে যেতে হবে।
তো গাড়ি না দরকারটা কি?
গাড়ি নিয়ে আঙ্কেল
পিঙ্ক কালার গেঞ্জি।
আবার কই না দেখে বুঝতে গেছে।
হ্যাঁ, আয়দা তো অসুস্থ হয়ে গেছে, বমি টুমি করে, আর আয়দারে নিয়ে তো এই প্রথম জানি
এত জার্নি।
এটা
সব নিয়ে তো ব্যাগটা
এটা
এটা একটা কইরা লাহ।
এটা খোল আগে, ব্যাগটা খোল।
কারণ জুয়েল
ফোন নিস।
উনি কিছু
না, যাবে কোথায়?
বলবেন একটু।
আইদা, দেখছো কত মানুষ আসতেছে।
আইদা, হাই।
নো ভিডিও, রাগ করছে আইদা। No video, no video.
No. No, no.
আমরা বসে আছি, তো এথিনা তো চলে গেছে ইমিগ্রেশনের ভিতরে, আর আমরা গাড়িতে বসে আছি। তো এথিনা ফোন করলে আমরা তারপরে চলে যাব। আর সবাই দোয়া করবেন এথিনা যেন সুন্দরভাবে গিয়ে পৌঁছতে পারে।
আইদা।
তো আমরা এথিনাকে দিয়ে আসলাম। আর সবাই তো যার যার ছেলে মেয়ের জন্য কেমন এটা সবাই জানেন। তো অনেক খারাপ লাগতেছে। তো আমরাও এসে পড়ছি।
আইদা, say hi.
আইদা ওই এয়ারপোর্টে গিয়ে অসুস্থ হয়ে গেছে গা। আর এথিনারও মন খারাপ হয়ে গেছে, সবারই মন খারাপ। তো সবাই দোয়া করবেন।